ওর প্রথম এক বছর সব কিছু স্বাভাবিকই ছিল। তো এক বছর পরে হঠাৎ করে রাত্রে ঘুম থেকে উঠে যাইতো, অনেক কান্নাকাটি করতো। আস্তে আস্তে দেখলাম যে ওর ভিতরে অটিজম যে ইয়েগুলো, অর্থাৎ কথা বলতে পারে না, এমনি চলাফেরা স্বাভাবিক ছিল, তো ঘুমটা আমাদেরকে অনেক সমস্যা করছিল তখন। এখন আলহামদুলিল্লাহ এক প্রথম ডোজ দেওয়ার পরে এখন খাবার দাবারগুলো এখন আলহামদুলিল্লাহ আগের মতোই ফেরত আসতেছে। স্কুল থেকে বলতেছে যে আগেও নিজেরা আইসোলেট করে রাখতো, একা একা থাকতো, অর্থাৎ কারোর সাথে মিশতে চাইতো না, রিয়াকশনও অনেক কম ছিল।
Correct.
কিন্তু এখন আলহামদুলিল্লাহ ও এখন সবার সাথে মিশার চেষ্টা করে, তারপরে ওর সহপাঠী যারা আছে ওদের সাথেও চেষ্টা করে আগে, হ্যাঁ ফ্রেন্ডলি করে, আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
Friendly, friendly হয়।
ও আগে অ্যাজমা সমস্যা ছিল, স্টেম সেলের পরে আলহামদুলিল্লাহ বা সাপ্লিমেন্টগুলোর পরে এখন আর ওইটা এরকম কোনো সমস্যা এখন আর হয় না।
Yeah, he look he looks very calm, yeah.
আলহামদুলিল্লাহ, ওর টিচারও বলছিল মানে ও এখন পড়ালেখার দিক দিয়ে অনেক ইয়া। আমরা তো মনে করছিলাম যে ওরা আবার প্রিকেতে রাখবে, এখন ওরা বলছে না আলহামদুলিল্লাহ ওরা কিন্ডার গার্ডেন ওকে উঠাচ্ছে। ওরা আব্বা যখন আসে সাউন্ড শুনলেও দরজা খোলার চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ইয়া হয়েছে।
Better improvements three months after the third dose. The third dose is most important out of all the doses.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনরা, আমরা আজকে একটা লম্বা দিন শেষ করলাম স্টেম সেলের ম্যানহাটন ফিফথ অ্যাভিনিউতে আমাদের যে অফিস, এখানে আমরা আজকে সিক্সটিন পেশেন্টের, Michael, how many?
Yeah, sixteen, sixteen. Yeah.
Sixteen patient. এটা তো ওয়ান্ডারফুল বলতে পারেন যে প্রায় সবাই অ্যাটলিস্ট দশজন আসছে যে একদম মেজর মেজর ইমপ্রুভমেন্ট হয়েছে। আজকে আনাস হচ্ছে লাস্ট পেশেন্ট। বা আমরা একটু কথা বলি, শেয়ার করি আমাদের অভিজ্ঞতাটা। মানে today the patient came, I was saying that every patient got improvement. So we are doing it genuinely. Uh, very good news though, Florida state governor approved.
I've read it. I read it.
You read it? So they're approving stem cell. Hopefully people can do in the future.
Utah already approved it also.
You did already okay.
Yeah.
So hopefully New York gonna approve too. So we can uh, more people gonna come see. So একটা সময় পর তারা অটিজম আক্রান্ত হয় অথবা বর্ন থেকে যেটা হোক না কেন, এদের কনভেনশনাল কোনো সমাধান নাই। আপনাকে ডক্টর প্রথমে যাওয়ার পরে বলবে এটা কোনো সলিউশন নাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ট্রিটমেন্টে আজকে হান্ড্রেডস অফ পেশেন্ট স্বাভাবিক জীবনে ফিরে আসছে। কেউ ড্রামাটিক্যালি বিগ ইমপ্রুভ হয়েছে, কেউ অল্প হয়েছে, কেউ মিডিয়াম হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে যেমন আজকের দিন যে প্রায় সবার ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে। আপনি যদি আমরা প্রপারলি একদম রাইট কোয়ালিটি, because টেনিসের মাধ্যমে আমরা টেস্ট করতে পারি যে কোন সেলটা লাগবে, কতটুকু লাগবে এবং কতটুকু এক্সোজোম লাগবে এবং কোন টাইপের সেল লাগবে। তো এটা আমাদেরকে হেল্প করে এই সাকসেস পাওয়ার পিছনে। তো ভাইয়া, তো আনাসের পুরো নাম কি যেন?
আনাস মাহমুদ।
তো ভাই আনাস মাহমুদের সাথে বলবেন যে ওর কি কি চেঞ্জ আপনি দেখতে পাচ্ছেন?
ওর প্রথম এক বছর সব কিছু স্বাভাবিকই ছিল। তো এক বছর পরে হঠাৎ করে রাত্রে ঘুম থেকে উঠে যাইতো, অনেক কান্নাকাটি করতো। আমরা প্রথম দিকে বুঝতে পারি নাই। এই দেশে ডাক্তারের কাছে অনেকবার অনেক জায়গায় গেছি, লিঙ্কন হসপিটাল, তারপরে মন্টিফেয়ার, প্রেসবিটেরিয়া, ওরা অনেক চেক আপ করছে, যে আলট্রাসোনোগ্রাফি করছে, কোনো সমস্যা পায় নাই। এমনি ওরা বলতে পারতেছিল না কেন। আস্তে আস্তে দেখলাম যে ওর ভিতরে অটিজম যে ইয়েগুলো, অর্থাৎ কথা অর্থাৎ বলতে পারে না, এমনি চলাফেরা স্বাভাবিক ছিল, কিন্তু ঘুমটা আমাদেরকে অনেক সমস্যা করছিল তখন। পরে ডাক্তার থেকে আমরা অ্যালার্জির ওষুধ নিলাম, রাতের বেলা অ্যালার্জির ওষুধে বেশিরভাগ দিয়ে ঘুম পাড়াইতে হইতো। এই বছর আমি সর্বপ্রথম মানে আপনাকে আমি ইলিয়াস ভাইয়ের ভিডিওতে আমি আপনাকে দেখছিলাম ইয়েতে, ওই যে মুনা কনভেনশনের পরে, তখন আমি আপনাকে দেখার পর, আমি আসলে ফেসবুক ব্যবহার করি না, ওই কারণে আসলে অনেক কিছু জানি না, আপডেটের সাথে থাকতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা।
তো ইলিয়াস ভাইয়ের ভিডিও দেখার পরে আমি আপনার সম্বন্ধে জানতে পারি, তারপরে আরও অনেকগুলো ভিডিও দেখি, দেখার পরে আমি তো জানুয়ারিতে আপনার সাথে দেখা করি। তারপরে তো কিছু সাপ্লিমেন্ট দিয়েছেন, এগুলো খাওয়াইতেছি আলহামদুলিল্লাহ। আর স্টেম সেলটা তো এটা সেকেন্ডটা হয়েছে, একটা তো দেওয়া হয়েছে মার্চ মাসে আলহামদুলিল্লাহ। একটা দেওয়ার পরে ওর ভিতরে ওই এক বছর হওয়ার পর পর যে সমস্যাগুলো শুরু হয়েছিল, বিশেষ করে ওর এক বছরের আগে খাবার দাবারগুলো স্বাভাবিক ছিল, যে কোনো খাবার খাইতো।
হুম।
এখন আলহামদুলিল্লাহ এক প্রথম ডোজ দেওয়ার পরে এখন খাবার দাবারগুলো এখন আলহামদুলিল্লাহ আগের মতোই ফেরত আসতেছে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, চেহারাও দেখলাম যে ওই সময় একটু কালো কালো হয়ে যাচ্ছিল, প্রথম জন্মের পর একটু স্বাভাবিক একটু সুন্দর ছিল, এখন স্টেম সেল দেওয়ার পরে মনে হয় যে ওর চেহারাটা আগের মতো ইনশাল্লাহ আবার ব্যাক করতেছে।
হ্যাঁ,
একবারে মিরাক্কেলি হঠাৎ করে অনেক চেঞ্জ হচ্ছে না, আমি আশাবাদী এখন ডে বাই ডে হচ্ছে।
একটা স্কুল থেকে কি বলে?
স্কুল থেকে বলতেছে যে আগেও নিজেরা আইসোলেট করে রাখতো, একা একা থাকতো, অর্থাৎ কারোর সাথে মিশতে চাইতো না, রিয়াকশনও অনেক কম ছিল।
আরেক
কিন্তু এখন আলহামদুলিল্লাহ ও এখন সবার সাথে মিশার চেষ্টা করে, তারপরে ওর সহপাঠী যারা আছে ওদের সাথেও চেষ্টা করে আগে, হ্যাঁ ফ্রেন্ডলি করে, আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
ফ্রেন্ডলি ফ্রেন্ডলি
স্কুল থেকেও বলছে যে আশা করি ভালো দিকে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
মানে ফ্রেন্ডলি বা সোশ্যালাইজিং বা ট্যান্ট্রাম, ফিয়ার এগুলো আছে?
সমস্যাগুলো আস্তে আস্তে যেগুলো ছিল ওই যে নিজে একা একা থাকতো সব সময়, এখন এটা কিছুটা ইয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন সবার সাথে মিশার চেষ্টা করে, ঘরে যখন একজন আসে তখন ওর সাথে যায়, যায় দৌড়ে হাগ করার চেষ্টা করে, হ্যাঁ এইটা একটা ভালো আলহামদুলিল্লাহ।
আর করে।
হ্যাঁ এইটাই ভয়টা আলহামদুলিল্লাহ, ভয়টাও কাটছে, ভয়টাও কাটছে আলহামদুলিল্লাহ।
আর ভয়টা কাটছে? ভয়
আর এমনি আমি আসলে ওই যে কোরআনিক কিছু দোয়া আছে বা ইয়ে, এগুলো আমি হ্যাঁ রোকেয়াগুলো আমি জি জি জি
রুকিয়া, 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 রুকিয়া। এবার তো আজকে সেকেন্ড ডোজটা দিলেন, তাই না? তো অনেকে কিন্তু আবার ফার্স্ট ডোজ পরে অনেক চেঞ্জ দেখেন আর কি, হুম, সময় লাগে আর কি।
ও আগে অ্যাজমা সমস্যা ছিল, স্টেম সেলের পরে আলহামদুলিল্লাহ বা সাপ্লিমেন্টগুলোর পরে এখন আর ওইটা এরকম কোনো সমস্যা এখন আর হয় না।
Yeah, he look he looks very calm, yeah.
জি ওইটা আর নিঃশ্বাসে অনেক সমস্যা ছিল, ব্রেতে ওইখানে ওগুলা সমস্যা এখন আলহামদুলিল্লাহ হচ্ছে না।
Michael, so uh, what he was saying that he had a issue with his uh, communication with his school, friends, his classmates. He had a asthma issue.
It's okay.
He was not eating all food. He was very picky. Now he's eating all the foods that he used to eat, you know, we all eat. And then,
ও আর ওরে এখন আগে আমরা যদি বলি যে আনাস এখানে থাকো, বসে থাকো, আমি আনতেছি, অর্থাৎ
yeah, he's listening the command, you know, something he's communicating, you know, he said, say something, he's following it, you know.
Was this the second dose or third dose?
So today's second dose.
Second dose. You're gonna even see better improvements three months after the third dose. The third dose is most important out of all the doses 'cause you get a layering effect of the mitosis of the stem cells.
Yeah.
The stem cells duplicate every twenty-eight hours for ninety days.
Oh.
And we do every thirty days, you get a duplication of the mitosis of the stem cells.
The best results are three months after the third injection.
Oh, okay.
So you're just gonna see him improve with his communication skills in school, socializing, you know, communicating with his family and teachers. So it's great news that he's having positive results. I'm extremely optimistic he's gonna even have better results three months after the next injection.
তো আপনি তো ওকে বেশি আপনি ডিল করছেন না, তো আপনি কেমন চেঞ্জ দেখছেন?
জি। আলহামদুলিল্লাহ, ওর টিচারও বলছিল মানে ও এখন পড়ালেখার দিক দিয়ে অনেক ইয়া। আমরা তো মনে করছিলাম যে আমরা তো দেখি না আসলে স্কুলের বিষয়গুলো, আমরা তো মনে করছিলাম যে ওরা আবার প্রিকেতে রাখবে, এখন ওরা বলছে না আলহামদুলিল্লাহ ওরা কিন্ডার গার্ডেনে ওকে উঠাচ্ছে। আগে যখন ও ছোট ছিল, একদম ছোট ছিল, বাসায় কেউ আসলে অনেক খুশি হতো, এখন সেম যে সেম জিনিসটা এখন ও করে, কলিং বেল আওয়াজ শুনলে ও মানে যাওয়ার জন্য ইয়া করে ফেলে। ওর আব্বা যখন আসে সাউন্ড শুনলেও দরজা খোলার চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ইয়া হয়েছে। তারপর দাদা দাদিকে দেখলে দৌড়ে গিয়ে মানে কোল উঠে ওনাদেরকে কিস করার চেষ্টা করে, ওনার অন্যদিকে মুখ ফিরাইলে নিজের দিকে মুখটা টানে, আবার নিজের দিকে ফিরায় ওর সাথে কথা বলার জন্য। হ্যাঁ, আবার কাউকে দেখলে হাসি দেয়। আগে জিনিসটা করতো না, আগে তাকাইতো না, এমনি নিচের দিকে তাকাই থাকতো, না হলেও কান্না মুখ করতো, না হলেও এরকম মুখ ইয়ে করে রাখতো। এখন আলহামদুলিল্লাহ এখন ও মানে হাসে, সবার দিকে তাকায়, কেউ কিছু বললে ও তাকায় থাকবে। আনাস বলে ডাক দিলে যেখানে থাকুক ও তাকাবে সবার দিকে। খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও দেখছিলাম, আপনি বলছিলেন যে যত ফল ফ্রুট খায় না, বাট আপনি যে বলছিলেন ফলের রস নিয়ে খাওয়াইতে ফ্রেশ, আমরা ওইটাই ট্রাই করি। আর এমনি স্কুলের মধ্যে জুস দিই শুধু, বাসায় জুস দিই না, ওইটাই খাওয়াই আর কি। মাঝে মধ্যে একটা দুটো ওয়ার্ড নিজে নিজে বলে, কয়েকদিন পর ভুলে যায়, অসুস্থ হয়ে যায়, তো তখন ওইটা আমরা বুঝি। এমনি না হলে আলহামদুলিল্লাহ ঠিক আছে, ওই অসুস্থ হয়ে যায় সেজন্য আবার আবার সব ভুলে যায়, নাহলে আমরা সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
No, thank you. So he's like, you know, he is getting some words and then uh, he's kissing some people. He's listening, you know, as someone call him by name.
I'm sure he's feeling better. He has a better quality of life. He can enjoy things, interact with his friends and family instead of being isolated and enclosed. The stem cells and exosomes just helps, helps him have a better quality of life. And I'm sure the parents would be much happier knowing he can interact more, listen more, and be more mainstream with the family. So I think it's great that we're having good results with the second uh, procedure, and looking forward to the third procedure, and looking forward to three months after the third. Because even once he gets the third procedure, those stem cells will work for another three months. So you're just gonna have constant improvement, which is very encouraging.
তো দোয়া করবেন আমাদের জন্য, ওর জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ তাআলা আনাসকে একদম স্বাভাবিক করে নিয়ে আসুক। আমাদের কিছু পেশেন্ট আছে এই বয়সেই আছে, বড়দেরও আছে, একদম স্বাভাবিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি আমিন।
অনেকে অল্প, অনেকে মিডিয়াম, অনেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়। তো আসলে হিলিং তো আল্লাহ করে, আমাদের আমরা জিনিসটা যে জেনারেলি করছি এটাই আমাদের বড় কথা।
চেষ্টা।
আর আমরা স্টেম সেল এক্সোজোম সহ দিচ্ছি, তাই স্টেম সেল এক্সোজোম দুটো মিলিয়ে আমাদের ইমপ্যাক্টটা ভালো পাচ্ছি। তো thank you, আসসালামু আলাইকুম।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, I've noticed.
একটা ফুলা থাকতো এরকম, এটা ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়। কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.